যেটা আমি সবার কাছ থেকে সবসময় শুনি সেটা হচ্ছে, তুমি রাঙামাটির মেয়ে হয়েও রাঙামাটির খবর জানো না, রাঙামাটি ঘুরো নাই, এন তেন। আসলে কিন্তু তাই, আমি স্টিল এখনও রাঙামাটির অনেক জায়গায় চিনি না, ইভেন কখনো যাইও নি। আর আমার এত বড় জীবনে এটাই সেকেন্ড টাইম ঝুলন্ত ব্রিজে যাওয়া। ফার্স্ট টাইম কবে কখন গিয়েছিলাম সেটাও আমার মনে নেই। আর সত্যি বলতে ঝুলন্ত ব্রিজ কোন রাস্তা দিয়ে যায় আমি সেটাও জানি না। সেদিন আমি দ্বিতীয়বারের মতো গিয়েছিলাম ঝুলন্ত ব্রিজে। যখন গিয়েছিলাম তখন একদম ভরা দুপুর ছিল, যাকে বলে কাঠফাটা রোদ ছিল। তার উপরে এত গরম ছিল যে গাছের একটা পাতাও নড়ছিল না। আর যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ফ্রাইডে। ফ্রাইডে মানেই অনেক পর্যটকের ভিড়, যেহেতু এটা আরও পর্যটক এরিয়া ছিল। এত ভিড় ছিল যে আমি জাস্ট ব্রিজটা পার হয়ে সেখানের দোকানগুলো দেখে তারপর সেখান থেকে ঝুলন্ত ব্রিজের ভিউ দেখে গরমের মধ্যে ফুফাতে ফুফাতে ফেরত চলে আসি। দেন আমি আমার অনুভূতিগুলো প্রকাশ করছিলাম আর কি, হুদায় আসছি, জায়গাটা ভালোভাবে ঘোরা হলো না, একটা ভালো ছবি তুলতে পারলাম না, ভালো একটা ভিডিওস নিতে পারলাম না, ভালো মতো ঘুরতে পারলাম না, পাহাড়ি দোকানগুলোতে গিয়ে কিছু দেখতে পারলাম না, কিনতে পারলাম না। সো আমি বলবো, যারা তোমরা শান্তি করে ঝুলন্ত ব্রিজে ঘুরতে চাও, সুন্দর সুন্দর ছবি ভিডিওস নিতে চাও, আমি বলবো ফ্রাইডে ছাড়া তোমরা যে কোনো দিনে আসতে পারো, যে কোনো দিনে যেতে পারো। আর যদি তোমরা ফ্রাইডেটাই বেছে নাও ঘোরার জন্য, তাহলে আর কি আমার মতোই চিপায় পড়ে না ঘুরে বেরিয়ে আসতে হবে। সেদিন আমি দুপুরে না খেয়ে ঘুরতে গিয়েছিলাম ঝুলন্ত ব্রিজে, আর ফলস্বরূপ ঘোরার পর অনেক খিদে লেগেছিল, যার জন্য আমরা চলে যাই আসাম বস্তির একটা চাকমা ভাত ঘরে। মাঝে মধ্যে ঘরের খাবার না খেয়ে এভাবে বাইরের খাবার কিনে খাওয়া কিন্তু মন্দ না। হ্যাঁ, আমি তোমাদের টাকা খরচ করার কথা বলছি আর কি। তো আমরা নিয়েছিলাম কলমি শাক ভাজি, অবশ্য এখানে শুধু কলমি শাক ছিল না, আর অনেকগুলো শাক ছিল। তারপর শাকের সাথে খাওয়ার জন্য মরিচ ভর্তা, ব্যাঙ গাবি, লইট্টে শুটকি ভুনা। খাবার শেষ করে অনেকক্ষণ বসেছিলাম। তারপর আমরা চলে যাই রাঙামাটির মোরগোনা কাপ্তাই এক্সপ্লোর করতে। কয়েকটা ভিডিও ক্লিপস নিয়েছিলাম আর আমি সেগুলো অ্যাড করে দিয়েছি ভিডিওতে। বাকি রাস্তাটা ফোন ব্যাগের মধ্যে ছিল। You know, I love bike journey. So সুন্দর সুন্দর জায়গাগুলো দেখছিলাম আর প্রকৃতি অনুভব করছিলাম। সেদিন আমি একদম কাছ থেকে প্রথমবারের মতো কর্ণফুলী নদী দেখেছিলাম। উফ, কি সুন্দর! নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না। তার উপর কর্ণফুলীর একদম কাছ দিয়ে সুন্দর আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, আসলে মন ভরে যাওয়ার মতো। তারপর আমরা সন্ধ্যার আগেই কাপ্তাই থেকে রাঙামাটিতে ব্যাক করি আর ডিরেক্ট চলে যাই মুন্দি খেতে। সো আমরা নিয়েছিলাম চিকেন মুন্দি আর চিকেন লাক্সো। এগুলা বাদেও আরও অনেকগুলো আইটেম তাদের কাছে রয়েছে, আর সেগুলো তোমরা তাদের মেনু কার্ডে পেয়ে যাবে। তবে তাদের এই দোকানটি কিন্তু স্পেশালি মুন্দির জন্য বিখ্যাত। বলতে পারো রাঙামাটির মধ্যে one of the best মুন্দি এখানে তোমরা পেয়ে যাবে। আর তাদের এই লোকেশনটা হচ্ছে রাঙাপানি থেকে আসাম বস্তি যাওয়ার পথে আর্জেন্টিনা ব্রিজে যাওয়ার যে রাস্তাটা রয়েছে তার একটু পরে। সো যারা এখনো মুন্দি খাও নাই আর তোমরা রাঙামাটির মধ্যেই আছো, তোমরা অবশ্যই এই দোকান থেকে মুন্দি ট্রাই করতে পারো। I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। মুন্দি খাওয়া শেষ করার পর আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর এই কোল্ড ড্রিঙ্কসটা খেতে খেতেই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে কিংবা এরকম একটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.